তো শাস্ত্রে একটা কথা আছে, আমরা বাঙালি জাতি হলো হুজুকে বাঙালি। আসলে হুজুকে বাঙালি বলতে এটা বোঝানো হয়েছে কোনো কিছু না বুঝে তাকে ভাইরাল করে দেওয়া। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে কোনো না কোনো কারণেই একটা ভাইরাল একটা ইস্যু থাকে, আর সে ভাইরাল ইস্যুটা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে যায়। যেমন এই কেক আপা, আপনারা দেখতে পাচ্ছেন যে কেকের চারিপাশে লোকজনগুলো তাকে কীভাবে অ্যাটাক করবে।
Thank you everyone. This means so much.
আর এই দ্বিতীয় পর্বতে আপনারা দেখতে পারবেন আসলে কতটা কেক বিক্রেতা বেশি, ক্রেতা কম।
অবস্থা দেখেন, মানে পুরা আগারগাঁও এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে প্রত্যেকটা কদমে কদমে দোকান, মানে আপনি একটা করে কদম যাচ্ছেন আর দেখেন দোকান, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা দোকান।
আসলে সব জায়গায় ক্রেতা বেশি থাকে, বিক্রেতা কম থাকে। আর আজকের বাংলাদেশে দেখেন সবাই মিলে তারা সর্বত্র তারা চেষ্টা করতেছে কেকগুলো এখানে প্রচুর পরিমাণ লোক এখানে দেখতে পাচ্ছেন।
এখন এমন একটা অবস্থা হয়ে গেছে ক্রেতা নাই কিন্তু বিক্রেতার অভাব নাই, সবাই সেল করতেছে, সবাই বিভিন্ন ধরনের কেক নিয়ে আসতেছে। এক ভাইরাল কেক থেকে শুরু করে এখন সবাই ভাইরাল। এখানে যারা আসতেছে প্রত্যেকেই ভাইরাল কেক নিয়ে আসতেছে, সবাই যার যার পার্সোনাল কেকগুলো নিয়ে এখানে এসে সেল করতেছে।
আসলে সবাই জানে যে ভাইরাল কেক আছে, তাকে দেখতে যাবে, সেক্ষেত্রে প্রচুর লোকের সমাগম এখানে আছে।
এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানে ক্রেতা কম, বিক্রেতা অনেক বেশি হয়ে গেছে, আর সবাই এক জায়গায় ভিড় করতেছে।
আসলে এগুলো একটা দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয় যে ভাইরাল ইস্যুটা এমন একটা ইস্যু, তারা কোনটা ভালো আর কোনটা খারাপ, that means কোনটা গুড সাইড কোনটা ব্যাড সাইড তারা বোঝে না।
কি একটা অবস্থা হয়ে গেছে দেখেন এরকম।
এই দেখেন একজন কেক নিচ্ছে, তার চারিপাশে প্রচুর পরিমাণ লোক। সবাই বাংলাদেশ এমন একটা দেশ, সবাই ভাইরাল হতে চায়। সবাই মনে করতেছে যে না, আমি কেকের ওখানে গেলে আমি একটা ভাইরাল হয়ে যাব, সারা বাংলাদেশের লোকজন আমাকে চিনবে। আর সারা বাংলাদেশের থেকে মনে হয় ওখানে কেকের বিক্রেতাটাই বেশি আছে। তো আসলে এসব দেখে আসলে হাস্যকর বিষয় ছাড়া আর কিছু নাই, দুঃখের বিষয় ছাড়া আর কিছু নাই। তো একটা মেয়ে, চারিপাশে কতটা ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে শুধু কেক কেনার জন্য। কেক বাংলাদেশে এক জায়গায় শুধু কেক পাওয়া যায়। এই যে মেয়েটা আছে, এ তো আসলে একটা কোনো একটা ভদ্র পরিবারের একটা মেয়ে। তো এতটা লোকের ভিতরে তার এই কেকটা কেন?